সেই দিকে তুমি দেখবে দু চোখে, সেই দিকে শুধু পাবে আমাকে। পথের শুরু থেকে পথের শেষে, এই মাটি থেকে ওই আকাশে, আমি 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 শুধুই আমি। আমি কিন্তু এইখানে নাই, আমি তো বসে আছি ওইখানে। আমি তোমার পকেটের ভিতরে, আমি তোমার মানি ব্যাগের ভিতরে, আমি তোমার মোবাইলের ভিতরে, আর তোমার কলমের মাঝে। আমি মহাশক্তিধর, আমার সাথে কেউ পেরে ওঠে না। আমি মহাশক্তিধর, আমি শয়তান, আমি শয়তান, আমি শয়তান। আমি রুশুনি মহাকাল ঝাঁপিয়া, ভয়ে শক্ত নরক হাঁপিয়া, দুজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমায় দেখে দুজক নিপা যায়, আমায় দেখে দুজক নিপা যায়, দুজক নিপা যায় আমার দেখা। দুজক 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 দুজক, না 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 না, দুজক বইলা কিচ্ছু নাই, বেহেশত বইলা কিচ্ছু নাই, পরকাল বইলা কিচ্ছু নাই। যা খুশি করো, যা খুশি করো, কোনো সমস্যা নাই। কারণ এই দুজক, এই বেহেশত এগুলো তো সব বাকি, এগুলো তো তুমি পৃথিবীতে আর পাইবা না, এগুলো তো পরকাল গিয়ে না পাইবা, এগুলো তো সব বাকি। এই দুনিয়াই তো হচ্ছে মূল, যা খুশি তাই করো। আরে পরকালে যে দেখা যাবে ওটা কি হয়। আমরা সবাই একসাথে চলুন, জান্নাতে যাইতে হলে একসাথে যাইও, জাহান্নামে যাইতে হলে একসাথে যাইও, কোনো আলাদা নাই। দশে মিলে করি গাছ, হারি জিতি হারি জিতি। এই তো ঠিক কথা কইছেন। একটা ঘটনা কই, আমি এতদিন আপনার কইছিলাম দুজক বললে কিছু নেই, আপনার সবাই বিশ্বাস করছেন তো? বিশ্বাস করেন নাই? আচ্ছা তাহলে আপনাদের একটা ঘটনা কই, এই দুজক বললে কিছু নাই, শুধুমাত্র এই কথা বিশ্বাস করাই তো রোলার হাতে তুলে দিছিলাম। কার হাতে জানেন? কামরুলের হাতে। ও পিটাইছি, আমি পিটাইছি কারে জানেন? রাজনেরে। কিন্তু না, আমি রাজনের একদম মাইরে ফেলাই নাই, আমি তো শুধু প্রথম আঘাতটা করছিলাম।
সাথে সাথে চিৎকার দিয়ে উঠলো, মা গো, আমার কলজা ধক করে উঠলো। এতটুকু একটা পিচ্ছি ছেলে মাইরা আলামু, না না না, আমি থাইমা গেলাম। কিন্তু না, ওরা থামে নাই। আমি থাইমা গেছি, ওরা থামে নাই। আমি যা কাজ করতে পারি না, ওরাই তো তাই কাজ করে। আমি পিঠের মধ্যে থাপ্পড় দিয়ে বলি, সাব্বাস সাব্বাস, তোরাই তো হচ্ছিস আমার প্রজন্ম। আরেকটা ঘটনা কই, এ দুলাখ বইলে কিচ্ছু নাই, এ কথা বিশ্বাস করে তো আপনার মাইরা ফেলছিলাম। হ, আমি রড দিয়ে পিড়াইছি, আমি তোরে মাইরা ফেলছি, তোরে তো আমি মাইরা ফেলছিলাম। আপনারা জানেন না? ঠিক আছে, আমি রাজনের মারি নাই, আপনারা সব বিশ্বাস করছেন তো? এই কথা ভাইবার দেখলাম রাজনের মারলে বড় সড় কাম হচ্ছে, কিছু ছোটখাটো কাম করি। গিয়ে দেখলাম এক বেড়ায় নামাজ পড়তেছে, গেলাম তার কাছে, ভাবলাম কিছু খুঁজে কাছে দিয়ে ওর নামাজের ব্যাঘাত করে। দেখলাম ও মা, নামাজ তো পড়তেছে ঠিকই, কিন্তু মাথা রয়েছে টেলিভিশনে। হতাশ হয়ে ফিরে আইলাম। তাইলে কি আমার আর কোনো কাজ কাম নাই? আমার সব কাম কি মানুষে করে দিব? আমার অস্তিত্ব কি বিলীন হয়ে যাইব? না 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 না, এমনটাই না, আমার হাতে কাম আছে। আরে আপনারা আপনারা যা শুরু করছেন এতে কিন্তু আমার মগজ বিগড়ায় যাইতেছে। আর আপনার সাহস কত কথার কথা মানুষের শয়তান হয়ে গালি দেন, ধুস শয়তানের বাচ্চা, ধুস শয়তান, শয়তানি করো, এগুলো বইলে আর গালি দিবেন না। আমারও তো মান ইজ্জত আছে। কি করছে বলেন ওই লোকটা? কি করছে যারা আপনার শয়তান বলে গালি দিচ্ছে, ওই লোকটা কি করছে? বেশ হয়তো দু চারটা মিথ্যা কথা কইছে, মা বাবার গালি দিছে, আর দশ বারোটা খুন করছে। আর আমি কি করি? ওরা কি আমার ধারে কাছে আইতে পারবো? ওরা কি আমার ধারে কাছে আইতে পারবো? ওরা হচ্ছে মানুষ আর আমি শয়তান। আমার শক্তির কোনো তুলনা হয় না। আরাম করে আপনাদের একটা কথা কইয়া রাই, আপনারা জানেন আমি আপনাদের ডান দিক দিয়া, বাম দিক দিয়া, উপর থেকে, পিছন থেকে, নিচ থেকে সবখান দিয়ে ধোকা দেই। আপনারা কিছুই বুঝতে পারেন না।
এই তো কিছুদিন আগে এক বন্ধু আরেক বন্ধুর কইতাছে, কিরে সিগারেট খাবি? আমি আর ওর বন্ধু কইতেছে, না আমি খামু না। আমি ওর বন্ধুর ভিতরে ঢুকে কই, আরে খা, এক টানে তো দিবি, বেশি টান কি আর দিবি নাকি? ও এক টান দিছে আর সারা জীবন টানাই শুরু করছে, আমার আর কোনো কিছু করা লাগে নাই। আমি জামুগা, কিন্তু শেষ মেশে একটা কথা কইয়া যায়, আপনাকে মনে হইতেছে আমি এতক্ষণ ওয়েস্ট করলাম, টাইম ওয়েস্ট করলাম, কিন্তু না, আমার কিন্তু এন অনেক লাভ হয়েছে। আমি কিন্তু এন আমার কাম করছি। এই তো আপনি কিছুক্ষণ আগে যে আপনি কয়েকবার মোবাইল কেটে দিছিলেন, এটা কার মোবাইল ছিল আপনি জানেন? আপনার মায়ের মোবাইল ছিল। আপনার মা খুব অসুস্থ। মায়ের কথা শোনার সময় না, কিন্তু শয়তানের কথা শোনার সময় আছে। আরে এই যে আপনি, এই যে আপনি আজকে না আপনার তো দুপুর বারোটা বাজে আপনার বাইরে হয় দেখা করার কথা ছিল, ভুলে গেছেন? ভুলে যাবেন, আমি তো আপনার ভুলে রাখছিলাম। আর ওই যে আপনি, আপনার তো আমি এটা কেমনে আশা করলাম? আজকে না আপনার বাপের ডাক্তার কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, ভুলে গেছেন? ভুলে যাবেন তো, আমি তো আপনার ভুলাই রাখছিলাম। আর এইখানে সবাই রে কইতাছি, একটু আগে দিয়ে আজান দিছে, কেউ নামাজে গেছে? হ্যাঁ, কেউই তো জান নাই। কি কইলেন? আজান পড়ে নাই? আর ধর্মী আপনারা শুনবেন কেন? আমি তো আপনারা শুনতেই দেই নাই। এই তো একটু আগে দিয়ে আজান পড়ছে, আপনারা কি আর শুনেন নাই? আমি শুনছি। বুঝলেন আমার কত লাভ হইল? আরেকটা কথা কইয়া রাখি, আমার তে সাবধান, আমার তে সাবধান, নইলে আপনাকে পরকাল মাটি হয়ে যাইব। পরকাল আমি অস্বীকার যাবো, আমার তে সাবধান। আর আরেকটা কথা কই, আপনারা ফজরের বেলায় কেন উঠতে পারেন না জানেন? কারণ আমি আপনাদের হাত মাথায় হাত বুলাইয়া দেই, শরীর ম্যাসাজ কইরা দেই, আর আপনাদের বলি, আরে আজকে শুয়ে তো যান, কালকে করতে পারবি। এ কালকে কালকে করে আর ফজরের নামাজ পড়ে না। এ বুঝছেন আমার কত লাভ হয়েছে? বুঝছেন? আমার থেকে সাবধান, আমার থেকে সাবধান। আমি জিতছি, আপনারা সবাই হারছেন।
চিরকালই আমি জিততে থাকবো আর আপনারা সবাই হারবেন।
তুই যাবি না, দোয়া পড়মু, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ভাগ ভাগ ভাগ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله أولئك حزب الشيطان ألا إن حزب الشيطان هم الخاسرون। শয়তান তাদের উপর চেপে বসেছে এবং তাদের অন্তর থেকে আল্লাহর স্মরণ মুছে দিয়েছে। তারা শয়তানের দলভুক্ত লোক। সাবধান, সাবধান। শয়তানের দলভুক্ত লোকেরাই ক্ষতিগ্রস্ত।